সালাম আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদের মধ্যে বরাবর একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমাদের ঈদগাহ মাঠ নিয়ে। অসাধারণ, অনেক সুন্দর দেখতে আমাদের ঈদগাহ মাঠটি, আর বিশাল বড় একটা ঐতিহাসিক ঈদগাহ মাঠ, যেখানে প্রতিটা ঈদে আমাদের ঈদুল ফিতর ও ঈদুল আজহারে হাজার হাজার মানুষ একসাথে নামাজ আদায় করে। খুব বিশাল বড় একটি ঈদগাহ মাঠ। আর এই ঈদে অনেক চিন্তা ভাবনা ছিল যে আপনাদের মধ্যে আকর্ষণীয় কিছু ভিডিও বা আকর্ষণীয় কিছু তুলে ধরবো, কিন্তু আসলে তোমার সব সময় তোমার মনে করছো যে তোমার সবার ইচ্ছা পূর্ণ হয় না। এই চিন্তা ভাবনা করলাম যে অনেক কয়েকটা ভিডিও করব, আকর্ষণীয় বা কয়েকটা ভিডিও করব, কারণ আমার চ্যানেলটা ইতিমধ্যে ডাউন হয়ে আছে। আকর্ষণীয় কয়েকটা ভিডিও করব, কিন্তু বিশ্বাস করেন ঢাকা থেকে আসার সময় কী জানি হয়েছে, একটা চোখে কী জানি পড়লো, বুঝতে পারলাম না। অনেক দিন যাবৎ ঘরে বসা, এখনও পর্যন্ত পুরোপুরি সুস্থ হয় নাই, তারপরও আল্লাহ একটু ভালো রাখছে। সেই ক্ষেত্রে আপনাদের কাছে ভাবলাম যে একটা ভিডিও তুলে ধরি, আমাদের ঈদগাহ মাঠটা নিয়ে একটা ভিডিও করি। আসলে আল্লাহ চাইলে মানুষকে সুস্থ করতে পারে, চাইলে অসুস্থ করতে পারে। আসলে এখানে মানুষে যারাই আছেন সবসময় একটা কিছু করার আগে আল্লাহর নাম নেওয়াটা সবচেয়ে ভালো, বুঝতেছেন? এই ভিডিওটা আসলে করার উদ্দেশ্য এটাই যে, যে সময় যাই যে করতে চান সবসময় আল্লাহর নাম নেওয়াটাই সবচেয়ে ভালো। কারণ আমরা অনেকেই আছি যারা একটা কিছু করতে গেলে বা একটা সিদ্ধান্ত নেওয়ার আগে হয় জিনিসটা করব বা এমন একটা কাজ করব। আসলে এগুলো নেওয়ার আগে বলতে হয় যে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে আমরা এই কাজটা করব, আর ইনশাল্লাহ আমার করার ইচ্ছা আছে। দেখেন, আমিও আপনার ঢাকা থেকে যখন গ্রামে আসবো সিদ্ধান্ত নিলাম, কিন্তু আমার উচিত ছিল যে ঢাকা থেকে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে বা যাই ইনশাল্লাহ এমন এমন কাজগুলো করব বা এরকম একটা কিছু করব বা এরকম মানে অনেক জায়গায় যাওয়ার অনেক ইচ্ছা ছিল, কিন্তু এরকম কিছু ইচ্ছাগুলো প্রকাশ করলাম। কিন্তু আগে তো বলি নাই যে ইনশাল্লাহ করব বা আল্লাহ বাঁচিয়ে রাখলে করব।
কারণ তোমার ঢাকার থেকে যেদিন এসেছি এদিনেই তোমার চোখের মধ্যে সমস্যা। ঢাকা থেকে এসেছি আজকে প্রায় 13 অথবা 14 দিন হবে আনুমানিক। তো এখনও পর্যন্ত চোখ পুরোপুরি সুস্থ হয়নি। এরপরও আল্লাহ মালিক জানে ভাগ্যে কপালে কী লেখা আছে। সেজন্য আমি আপনাদেরকে বলবো, যা কিছু করবেন সবসময় আল্লাহর নাম মুখে রাখবেন, যেন যদি আল্লাহ বাঁচিয়ে রাখে বা যদি সম্ভব হয় তাহলে করব। আর আজকে আপনাদেরকে আমাদের পুরো মাঠে দেখা যাচ্ছে ঘুরিয়ে আস্তে আস্তে, আপনারা আমাদের সাথেই থাকবেন। আসলে অনেকদিন যাবৎ ভিডিও আপলোড করি না, চোখের সমস্যার কারণে ভিডিও আপলোড করি না। এই এখন যে ভিডিও করতেছি কিন্তু একটা সানগ্লাস চোখে রেখে আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো জানি আপনারা বেশি সংখ্যক লোক দেখবেন না, বা যতটুকুই দেখেন আমাদের চ্যানেলের দর্শক যারাই আছেন, অল্প কয়েকজন তো আছেন যারা আমাদের ভিডিও দেখে। ভিডিও না দেখলে তো আর এরকমভাবে লাইক কমেন্ট পাইতাম না। তা যারাই আছেন, যারাই দেখেন, অবশ্যই আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। এমনভাবে সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসলে অনেক ভালো ভালো কন্টেন্টের মাথায় চিন্তা ছিল, কিন্তু আল্লাহ আসলে সেই জিনিসটা দেয়নি। তোমার হুট করে অসুস্থ হয়ে পড়ে গেলাম। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে রাখছে এভাবে ভালোই আছি। আসলে ইচ্ছা শক্তি এগুলোও যাই কিছু হয় না কেন, আসলে আল্লাহ চাইলেই সম্ভব। আর এটা আমাদের অনেক পুরনো একটি গাছ, এর আগেও বেশ কয়েকটি ভিডিওতে দেখিয়েছি, সেজন্য এখন না দেখালে চলে। আপনারা এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।